বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই দৃশ্য দেখছি, সেই সম্প্রীতি।
দর্শকের যেমন চাপ, সব দিক দিয়ে আমাদের ওপর প্রেশার আছে, তার মধ্যে থেকে আমাদের খেলাটা বের করতে হবে, কারণ আমাদের সঙ্গে দক্ষিণ 24 পরগনার মান সম্মান জড়িয়ে আছে আমাদের।
দেখো দর্শক কিন্তু একেবারে রেডি, সবাই রেডি তো? কে জিতবে আজকের? কে জিতবে? কালাম। এই মুহূর্তে দেখো সেই মিনি ফুটবল জগতের বিশ্বকাপ সম্প্রীতি কাপ 2025 baharu, তার গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি আমি। এবং এই মুহূর্তে কিন্তু মাঠ ভরে গেছে এবং লরিতে করে পায়ে হেঁটে চারিদিক দিয়ে কিন্তু mini football ভক্তরা ভিড় জমাচ্ছে baharu হাই স্কুল প্রাঙ্গণে। baharu হাই স্কুল মাঠ আজকের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে এবং জনস্রোত হবে baharu হাই স্কুল মাঠে। দেখতে পাচ্ছ এই সেই গেট, এবং এই মুহূর্তে কিন্তু মাঠে ইতিমধ্যে দর্শক প্রবেশ করে গেছে এবং অসংখ্য দর্শকের ভিড় জমে গেছে। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। বাজে বিকেল 3:45 এবং এর মধ্যে মাঠে জনতার অবস্থা দেখো। এবং এই রয়েছে baharu হাই স্কুল প্রাঙ্গণ এবং চারিদিকে কিন্তু দর্শকে দর্শক দেখতেই পাচ্ছ। baharu হাই স্কুল প্রাঙ্গণ আজকের কিন্তু জনস্রোতে ভেসে পড়েছে এবং সবে মাত্র বিকেল 4টে, খেলা এখন অনেকখানি বাকি, তার আগেই কিন্তু অবস্থা দেখো, মানুষের অধীর আগ্রহ, অধীর অপেক্ষায় রয়েছে মানুষ। আমি দেখানোর চেষ্টা করবো তোমাদের। নমস্কার, দক্ষিণ 24 পরগনা জেলার ইতিহাসে নতুন এক অধ্যায়, নতুন এক শুভ সূচনা। mini football আমরা যারা দেখি, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমরা মিনি ফুটবলকে ভালোবাসি, তারা এবারে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাকে আগেও চিনতাম কালাম ব্রিগেড, সেই কালাম ব্রিগেডের জন্য, এবং এবারে গোটা দক্ষিণ 24 পরগনা জেলা কিন্তু চিনবে, কোনোখানে দক্ষিণ 24 পরগনা জেলা পিছিয়ে নেই। এই মুহূর্তে রয়েছি baharu গ্রাম, যে baharu মোয়ার জন্য বিখ্যাত, যে baharu হেমন্ত মুখোপাধ্যায়ের জন্য বিখ্যাত, সেই বহুরুকে কিন্তু এবার আমরা চিনব সম্প্রীতি কাপ 2025, এবং আশা করি বছরে বছরে আমরা এই কাপ আমরা দেখব।
আমি বলেছিলাম মিনি ফুটবলের বিশ্বকাপ মানেই দক্ষিণ 24 পরগনা জেলার একটা নতুন ইতিহাস, মানেই কালামদা। এবং দক্ষিণ 24 পরগনা জেলার কালামদা একটা ইতিহাস বদলে দিতে চলেছে যে মিনি ফুটবলে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার সেরা সেই কালামদাকে এই মুহূর্তে কাছে পেয়েছি। কালামদা, কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, এবং প্রচুর চাপ চিন্তা যাচ্ছে মনে হয় কদিন।
প্রচুর চাপ আছে, কারণ এটা এত বড় টুর্নামেন্ট, দর্শকের যেমন চাপ, সব দিক দিয়ে আমাদের ওপর প্রেশার আছে। তার মধ্যে থেকে আমাদের খেলাটা বের করতে হবে, কারণ আমাদের সঙ্গে দক্ষিণ 24 পরগনার মান সম্মান জড়িয়ে আছে আমাদের। সেই হিসাবে আমরা চেষ্টা করছি আপনভাবে যে যাতে টুর্নামেন্টটা ভালোভাবে সাকসেস করতে পারি আমরা।
দেখো এই মুহূর্তে কিন্তু মূল মঞ্চ তোমাদের দেখাচ্ছি,
ইলেকট্রিশিয়ান যিনি আছেন দয়া করে একটু আমার সঙ্গে দেখা করুন।
মূল মঞ্চটা কিভাবে সাজিয়ে তোলা হয়েছে দেখো, এত সুন্দর করে মূল মঞ্চ সাজিয়ে তোলা হয়েছে, না দেখলে বিশ্বাসই করতে পারবে না।
আমাদের দিয়েছে
এবং
কথা বলার আছে। ইলেকট্রিশিয়ান ভাই
ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মূল মঞ্চ, এবং এইখানে কিন্তু মাঠটাকে রঙগুলি দিয়ে রঙিনভাবে সাজিয়ে তোলা হচ্ছে এবং মাঠের সৌন্দর্যায়নে ব্যস্ত রয়েছেন বহুরু গ্রামবাসী, যাদের আয়োজনে, যাদের প্রচেষ্টায় আমরা এত বড় খেলা দেখতে চলেছি।
দেখা করুন। ইলেকট্রিশিয়ান ভাই যিনি আছেন দয়া করে একটু দেখা করুন।
এবং সামনেই রয়েছে মূল মঞ্চ, বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে এসে আসন গ্রহণ করবেন।
মঞ্চের সামনেটা একটু ফাঁকা করে
এবং গোটা মাঠের আলোকসজ্জা কিন্তু আমরা দেখে অলরেডি মুগ্ধ হয়েছি। গোটা মাঠের আলোকসজ্জা কিন্তু নজর কাড়া আলোকসজ্জা, এবং সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে আমরা সেই আলোকসজ্জা দেখতে পাবো এবং আশা করি আপনারা প্রত্যেকে চমকে উঠবেন। দেখুন দর্শক, দেখুন চারিদিকে দর্শক দেখুন, বহুরু হাই স্কুল মাঠ
এতবার বাইরে সোজা সোজা বাইরে, এটাও ফাঁকা করে দাও।
সজ্জা তোমরা দেখো। এবং একটু দর্শকদের কাছে এবং গোলবারের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব, দর্শক কি বলছে, দর্শক কতটা উত্তেজিত এই খেলাকে ঘিরে আমি তোমাদের দেখাবো। দেখো দর্শক কিন্তু একেবারে রেডি, সবাই রেডি তো? কে জিতবে আজকের? কে জিতবে? কালাম, কালাম দা জিতবে। চিৎকার হয়ে যাক একসাথে। তো দেখো দর্শক কিন্তু একেবারে উত্তেজিত। কোন চ্যানেল? Bipul Hazra ইউটিউব। একদম একদম। তো দেখতে পাচ্ছ bipul Hazra ইউটিউবে দেখতে পাবে। আচ্ছা সবাই রেডি তো? একদম দেখো, হ্যাঁ সব এসছে, একটু সময়ের অপেক্ষা, দেখতে পাচ্ছ।
মানুষ হলে হবে। দেখো গোলের সামনটা, গোলবারের সামনটা কিন্তু কিভাবে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে দেখো। কারণ না বড় বড় খেলা মানেই আমরা মেদিনীপুর জানি যে মেদিনীপুরের ওদিকে বড় বড় খেলা হয়, এবং এই প্রথম আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এই রেকর্ড করছে তোমার হাত ধরে। কি কতটা চাপ রয়েছে, কি বলছো দর্শকদের?
খেলা সব জায়গায় বড় হয়, আমাদের এদিকেও 1 লাখ 1.5 লাখ টাকার টুর্নামেন্ট হয়, কিন্তু এত জাঁকজমকভাবে টুর্নামেন্ট আমাদের 24 পরগনা কোনোদিন হয়নি। সেটা আমাদের মাঠে আমরা অনুষ্ঠিত করতে চলেছি। মেদিনীপুরেই হয়, কারণ ওগুলো ওদের ওখানে লাইটিং ফাইটিং এগুলো ওদের ওইদিকে হয়। যেমন পশ্চিম মেদিনীপুরে আছে তাঁতিগেড়িয়া, ওরাও লাইটিংয়ের মাঠ করে। আমরাও চেষ্টা করলাম যাতে একটু ভালো করতে পারি, দক্ষিণ 24 পরগনার মান আমরা উপরে নিয়ে যেতে পারি।
দেখো গোলবারের সামনটা কত সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, সেই রংগুলি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এবং দর্শকরা কতটা ইন্টারেস্টেড দেখতে পাচ্ছ। দেখো চারিদিকে দর্শক কিন্তু কানায় কানায় ভরে গেছে বিকেল 4টে থেকেই। কি সবাই রেডি তো? ভাই চিৎকার হয়ে যাক একবার। দেখো সবাই কিন্তু অপেক্ষায় রয়েছে সেই mini football বিশ্বকাপ সম্প্রীতি কাপ 2025, যেটা বহরুতে আমরা দেখতে চলেছি। এবং মাঠ কিন্তু তৈরি, আলো জ্বলতে শুরু করেছে এবং কখন কাদের পা থেকে আগুন জ্বলে ওঠে, আগুন ঝরে ওঠে, সেইটাই দেখার অপেক্ষা। দেখতে পাচ্ছি এখানে কিছু ফ্যানেরা এসছে, একটু সামনে এগিয়ে এসো। সব কালামদা, একদম দেখো কালামদার ফ্যানেরা এসছে এবং প্রচুর দর্শক রয়েছে দেখো। এবং এই জায়গাটাতে রংগুলি দিয়ে কি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। দেখো ভলেন্টিয়ারদের জার্সি দেওয়া হচ্ছে এখন, কালামদার ভলেন্টিয়ারদের জার্সি। আজকের খেলা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয়, সবাই যাতে দেখতে পায় তার জন্য ভলেন্টিয়ার রয়েছে।
বারবার বলছি, মাঠের মধ্যে কেউ কোনো প্রকার গাড়ি প্রবেশ করাবেন না। রাস্তার মাঠের সামনে রাস্তাতে কেউ গাড়ি রাখবেন না। খালি দুইটি
মাঠের আলো কিন্তু জ্বলে উঠেছে, দেখো লাইটিং শুরু হয়ে গিয়েছে মাঠের মধ্যে এবং ড্রোন উঠছে, দেখতে পাচ্ছ। সন্ধ্যার আলো কিন্তু জ্বলে উঠেছে মাঠ জুড়ে, অপূর্ব সুন্দর আলোকসজ্জা। এবং কোনোখানে কোনো বড় বড় কলকাতার দুর্গাপূজা থেকে শুরু করে বড় বড় উৎসব হার মেনে যাবে এই খেলার লাইটিং এর কাছে।
যারা লাইভ করছে থাক, পরে ওদের।
এই
কি পুরস্কার থাকছে কালাম একটু দর্শকদের বলো।
আমাদের মাঠে ফার্স্ট প্রাইজ থাকছে মারুতি অল্টো K10, second prize থাকছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350। দুটো সেমিফাইনাল আট টিমকে দেওয়া হচ্ছে দুটো স্কুটি এবং
8 টিমকে স্কুটি দেওয়া হচ্ছে।
আর ম্যান অফ the series দেওয়া হচ্ছে আমাদের স্কুটি।
আচ্ছা,
এছাড়া দুটো ফাইনালে কর্মকর্তাকে দেওয়া হচ্ছে দুটো ফ্রিজ, আর কোয়ার্টার ফাইনালে দুটো আটটা হার্ড টিমকে দেওয়া হবে সাইকেল, প্রথম রাউন্ডে পরাজিত দলকে দেওয়া হবে ড্রেসিং টেবিল। মানে প্রচুর প্রাইজ আছে।
মাঠের আলোকসজ্জা থেকে শুরু করে ব্যবস্থাপনা যা দেখছি, মোটামুটি কত বাজেটের খেলা হচ্ছে তুমি বলো?
16 থেকে 17 লক্ষ টাকা বাজেটে খেলা হচ্ছে।
16 থেকে 17 লক্ষ টাকা। আজকের ছোট ছোট বাচ্চারা যারা ধাপাস বল খেললে মাঠে বল নিয়ে পড়ে থাকলে বাবা মারা বকে, কালামদাকে দেখে বোধহয় সেই মতামতটা বললে যাবে বাবা মাদের যে এত বড় খেলা, খেলা থেকে এত বড় হওয়া যায়। কি বলবে বাবা মাদের উদ্দেশ্যে যারা খেলছে?
আজকে আমরা ধাবাস বলটা খেলতাম না, খেলতাম আমরা ফুটবল। আজ ফুটবল খেলতে খেলতে আজকের এই খেলাটা এত প্রচলিত হয়ে গেছে, আমাদের সাইডে এদিকে ফুটবল টুর্নামেন্টই হয় না, হয়তো দু একটা টুর্নামেন্টই হয়। কারণ এই খেলাটা পূর্ব মেদিনীপুর, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি সব জায়গায় এই খেলাটা জনপ্রিয়তা এখন খুব বেড়ে গিয়েছে।
শেষ একটা দেখো, মাঠে কিন্তু পুরোপুরি আলো জ্বলে গেছে এই মুহূর্তে, সন্ধ্যার আলো, নৈশালোকে শুরু হতে চলেছে সেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঐতিহাসিক, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সর্বশ্রেষ্ঠ mini football tournament Baharu Sampriti Cup 2025। দেখতে পাচ্ছ মাঠ কিন্তু একেবারে স্টেডিয়ামের ন্যায়, গ্যালারির ন্যায়, আলোর উজ্জ্বল এক গ্যালারি, যেখানে দেখতে চলেছেন আপনারা গোটা বাংলার সেরা সেরা mini football জগতের সেই খেলোয়াড়দের, যাদের আপনারা সোশ্যাল মিডিয়ায় কিংবা মোবাইলে বসে দেখে এসেছেন এতদিন, তাদেরকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আপনারা দেখতে চলেছেন। এবং সেই মুহূর্ত আর কয়েকটা ঘন্টা কয়েকটা মিনিটের মধ্যে সেই জোর কদমে লড়াই, সেই লড়াই কালামদার ইচ্ছায়, বহুরুবাসীর ইচ্ছায় আমরা দেখতে চলেছি। এবং আলোকসজ্জা আপনারা দেখছেন গোটা মাঠ জুড়ে কিন্তু দুর্দান্ত আলোকসজ্জা। কালামদাকে ধন্যবাদ, এত সুন্দর, এত সুন্দর এবং এত মারাত্মক একটা মাঠ উপহার দেওয়ার জন্য। আপনারা এই মুহূর্তে দেখছেন বহুরু থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শ্রেষ্ঠ mini football tournament Sampriti cup 2025। আমি bipul Hazra এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি। যারা যেখান থেকে দেখুন না কেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং দেখতে থাকুন।
যে সমস্ত দর্শকরা এসছেন ওখানে বসবেন, ওই গ্যারেজের মধ্যে গাড়িগুলো রেখে আসুন, অন্যথায় মাঠের মধ্যে যে গাড়ি থাকবে ওই গাড়ি যদি কোনো রকম ক্ষতি হয় কমিটি তার জন্য দায়ী থাকবে না।
কিন্তু যেটা এতক্ষণ ধরে তৈরির কাজ চলছিল সেই রঙগুলি দিয়ে যে সুন্দর আলপনা সেটি প্রায় কমপ্লিট। এখনও কাজ চলছে কিন্তু প্রায় কমপ্লিট। যেহেতু খেলা শুরু আর কিছুক্ষণের অপেক্ষা, বেশিক্ষণ বাকি নেই। এবং দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু ওপর থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে মাঠের পরিবেশটা। দেখো চারিদিকে।
মাঠের মেন গেটে যে সমস্ত স্বেচ্ছাসেবক ভাইরা আছে, কোন রকম গাড়ি মাঠে নিজ দায়িত্বে না নিয়ে যান। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা যাবে, গাড়িগুলো কোথায় রাখবে আর আপনারা নিজেরা হদিসও পাবেন না। এতবার করে বলছি, আপনাদের কানে যাচ্ছে না তো কথাগুলো? মধ্যে প্রবেশ করেছে।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই দৃশ্য দেখছি, সেই সম্প্রীতি, এক অন্য মেসেজ, এক অন্য ধারণা দেওয়া সমাজকে। একদিকে চলছে হিন্দু ধর্মের পতাকা উঠছে, ধ্বজা উঠছে, স্বয়ং মহাদেব যেখানে রয়েছেন, এবং একদিকে ইসলাম ধর্মের সেই প্রতীকী পতাকা এবং তার মাঝে লেখা সেই সম্প্রীতি। সত্যি বহুরুবাসী এক অন্য দৃশ্য দেখাচ্ছে। সবাই মিলে একসাথে হাতে হাত রেখে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলে উঠেছে এক উৎসবে, সম্প্রীতি কাপ 2025।
কথা বলবো কারণ আমরা কদিন দেখছি সোশ্যাল মিডিয়া একটা প্রতিযোগিতা ভাব যেন বেড়েছে, কে সেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নাকি বাইরের বড় বড় প্লেয়াররাও মন্তব্য করছে, একটু কি মেসেজ দিচ্ছে, এটা কি ভালো হচ্ছে?
সবই খেলা, যে কোনো 10,000 টাকার খেলা হলো খেলা, আর 50,000 টাকার খেলা হলো খেলা। যারা যেমনভাবে অর্গানাইজ করবে তাদের কমিটির ব্যাপার। এবার অনেক ছোট ছোট কমিটি আছে যারা করতে পারে না, চেষ্টা করে কিন্তু করতে পারে না। আমাদের বড় মিলন উৎসব কমিটি সেটা করিয়ে দেখিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই আমাদের টুর্নামেন্টকে সাথ দিয়েছে, যাদেরকে আমাদের স্পন্সর দিয়েছে, আমাদের টুর্নামেন্টটা চালানোর জন্য সাহায্য করেছে।
কালামদার জন্য একবার হাততালি হয়ে যাক, বহুরুর জন্য একবার হাততালি হোক। হবে তো প্রতিবার এই খেলা কালামদা?
হ্যাঁ, নিশ্চয়ই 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 প্রতিবারে হবে। এটাই আমাদের প্রথম টুর্নামেন্ট, আমাদের পাশের মাঠে হতো, কিন্তু দর্শকদের কথা চিন্তা রেখে আমরা বড় হাই স্কুল মাঠে টুর্নামেন্ট করেছি।
দেখো কালামদা কথা দিল, এবারে কিন্তু নয়, বারে বারে আমরা এই খেলা দেখতে পাবো, তাই তো কালামদা?
আগের বারে ডবল 4 চাকার খেলা হবে।
ও হাততালি চালান না জন্যে।
ডবল চার চাকার খেলা হবে, হাততালি হয়ে যাক। কালামদাকে অনেক ধন্যবাদ আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে এত বড় উপহার দেওয়ার জন্য।
দক্ষিণ চব্বিশ পরগনা গর্ব।
একদমই তাই। দেখো সেই mini football বিশ্বকাপের পুরস্কার সাজানো রয়েছে, শোকেস ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন দামি দামি পুরস্কার, এবং প্রত্যেকেই জানো প্রথম পুরস্কার কি রয়েছে এখানে, চার চাকা গাড়ি থেকে শুরু করে রয়্যাল এনফিল্ড। এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ইতিহাসে mini football জগতের এই প্রথম এরকম ইতিহাস দেখতে পাচ্ছ। পুরস্কারগুলো এই মুহূর্তে দেখাচ্ছি। এবং বিকেল 4টেতেই কিন্তু মাঠে দর্শক কানায় কানায় পরিপূর্ণ, আরও দর্শকের ভিড় জমবে। এবং মূল মঞ্চের দিকে আমি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি।
ওয়ালে।
এবং এখানের খেলায় কিন্তু প্রথম পুরস্কার কি রয়েছে প্রত্যেকেই জানো, চার চাকা গাড়ি রয়েছে, রয়্যাল এনফিল্ড রয়েছে, এবং পুরস্কারের ছয়লাভ কোথাও যেন মনে হচ্ছে মিনি ফুটবলের বিশ্বকাপ দেখছি। এবং বিকেল 4টে কিন্তু এর মধ্যে দর্শক কানায় কানায় পরিপূর্ণ, বুঝতেই পারছো সন্ধ্যাবেলা কি হতে চলেছে। এবং সেই জোর কদমে লড়াই এই মুহূর্তে রয়েছে পিছনে স্টেজ এবং চারিদিকে মাঠের সারাউন্ডিংসটা আমি তোমাদের দেখাবো। দেখো দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ এবং সন্ধ্যা যত গড়াবে, খেলার সময় যত এগিয়ে আসবে, চারিদিকে কিন্তু দর্শকের বাঁধ ভেঙে পড়বে, এটুকু আমি নিশ্চিত। দেখতেই পাচ্ছ সেই গোটা রাজ্যের, গোটা বাংলার যারা মিনি ফুটবলকে কাঁপাচ্ছে, আজকে তারা কিছুক্ষণের মধ্যে এই মাঠে দাঁড়াই কিন্তু কাঁপিয়ে দেবে। এবং আশা করছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা একটা নতুন ইতিহাস করতে চলেছে কালামদা এবং বহুরু গ্রামবাসীর হাত ধরে। নমস্কার।